Welcome back to my channel. আমি সোমা আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব French fry রেসিপি। তো তার জন্য আমি আলু ছুলে নিয়েছি। তো এই যে এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। তো এটাকে এখন আমি কেটে নেব। তো আলু আমরা এরকম করে কেটে নিয়েছি, এই যে। তো আলু কেটে নিয়েছি আর এরকম করে এটাকে কেটেছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। তো আলু আমি কেটে নিয়েছি, তো দেখালাম আলু আলু কেটে নিয়েছি। তো এবার হচ্ছে এটা ভাজবো। তো ভাজার জন্য, তো ব্যাটার বানানোর জন্য আমরা এখানে হচ্ছে ময়দা নিয়েছি। তো ময়দা নিয়ে নিচ্ছি এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচের মতো, চার চামচের মতো ময়দা নিয়েছি। আর নিচ্ছি দুই চামচ হচ্ছে চালের গুঁড়ো, চালের গুঁড়ো দুই চামচ, দুই চামচ দিলেই হবে। আর এর মধ্যে দেব, এই যে নিয়েছি, আর এর মধ্যে সামান্য লবণ দিচ্ছি, সামান্য মানে স্বাদ মতো লবণ দিচ্ছি, যাতে ওই আলুগুলো খেতে আর কি টেস্ট হয়, ভালো লাগে, তো সেই জন্য স্বাদ মতো লবণ। তো এটাকে এখন মিশিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো, পাতলা ব্যাটার বানাবো একটা। তো প্রথমে অল্প দিচ্ছি জল, তারপরে আরেকটু দিব। ব্যাটারটা আমরা একবারে পাতলা বানাবো, একবারে পাতলা, যাতে করে আলুর সাথে লেগে না থাকে সেরকম। তো ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে, এরকম পাতলা ব্যাটার হবে, এরকম পাতলা ব্যাটার হবে। তো ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। তো এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে যে আলুগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এরকম চিপে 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 দেবো এর মধ্যে। অর্ধেক করে দিচ্ছি আর টুকু পরে দেবো। তো এটাকে তো ব্যাটারে আলুটা ডুবিয়েছি, তো আলুর সাথে যাতে কোনো ব্যাটার লেগে না থাকে এরকম মিশিয়ে দিয়েছি আলুগুলো। তো রেখে দিচ্ছি এখানে। তো গ্যাসে কড়াই বসিয়ে দিই। এত বড় কড়াই, ওয়াও, এত বড় কড়াই, ওয়াও নাইস। কড়াই বসিয়ে দিয়েছি, দেখেই মানে ভয় লাগছে যেটা হচ্ছে মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠান রান্না হবে। তো সে বসিয়ে দিয়েছি। তো গ্যাস জ্বালিয়ে দিই আগে। তো হবে তো রান্না করা হবে, সেজন্য এত বড় একটা কড়াই বসিয়েছি। তো যাই হোক, তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এতটা ঠিক আছে, ঠিক আছে, এতটা দিচ্ছি। তো তেলটা গরম হোক, তেলটা যখন একটু গরম হবে মানে অল্প সামান্য, তখন এগুলো দিয়ে দেবো। যদি বেশি যদি তেল যদি গরম হয়ে যায়, তারপরে যদি, আচ্ছা তেল গরম হয়ে গেছে কথা বলতে আগে দিয়ে নিই। তো এরকম একটা একটা করে দিব। তো আমার কড়াইতে যতগুলো এঁটেছে আমি ততগুলো দিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি। দেখো তেলে যখন হচ্ছে এগুলো দিয়েছি তখন তখন এই যে বুদবুদ যে উঠছে এগুলো উঠছিল না, এখন একটু উঠছে। তো একবারে যখন অল্প যখন গরম হবে তখনই এটা দিতে হবে। তো এগুলো দিয়ে দিয়েছি। তো এটা হতে থাক, এর মধ্যে এখন আছে। তো এই আলুগুলো দিয়ে দিই, এটা হতে টাইম লাগবে। তো হোক। তো ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে এখানে তৈরি হচ্ছে। তো আমি হচ্ছে আজকে মাথা ধুয়েছি, তো সেই জন্য চুলগুলো সব ভিজা, সেই জন্য বাঁধিনি। এত গরম, মানে প্রচণ্ড গরম পড়েছে কি বলবো। আর হলো এখনই হচ্ছে হসপিটাল থেকে একটা মেয়ে আসছিল, মেয়ে বলতে হ্যাঁ মেয়েই এসেছিল। তো কার হচ্ছে ডেঙ্গু হয়েছে, মানে ডেঙ্গু জ্বর টর আছে নাকি বা এগুলো চেক করতে, তো তাই এসেছিল। আর এখানে এটা তৈরি হচ্ছে। তো আমরা এটা একটু নেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে কিছুক্ষণ হয়ে গেছে।
এর মধ্যে তোমরা যদি ভাবো যে চালের গুঁড়ো দিব না, তাহলে খালি ময়দা দিয়ে এটা করতে পারো। খালি ময়দার মধ্যে অল্প হচ্ছে লবণ দিয়ে মিশিয়ে আলুগুলোর ভিতরে দিয়ে তারপরে তোমরা ভাজতে পারো। আর এমনি অন্যভাবেও ভাজা যায়, কিন্তু ওটাতে একটু সময় একটু বেশি লাগে একটুখানি, হ্যাঁ ওটাতে সময় বেশি লাগে। তো আমি এটা তাড়াতাড়ি বানাবো, তো সেই জন্য আমি তাড়াতাড়ি আলুটা কেটে পুরো মিশ্রণটা দিয়ে এটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। একটু ভাজতে সময় লাগছে, তাছাড়া দেখা যাক কীরকম হয় খেতে। আগে একবার ভেজেছিলাম, তো তখন হচ্ছে এটাকে সিদ্ধ করে করেছিলাম। দেখা, বি পজিটিভ, বি পজিটিভ, হবে হবে। তো চুল বেঁধে নিয়েছি, মানে শান্তি, মানে কি বলবো, অসীম শান্তি যাকে বলে, সেরকম হচ্ছে পেয়েছি আমি। কারণ প্রচন্ড গরম লাগছে, মানে প্রচন্ড গরম পড়েছে, রোদ হচ্ছে না কিন্তু প্রচন্ড গরম, কি করা যাবে। তো এটা সুন্দর এরকম লাল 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 হয়ে গেছে, তো এটা তৈরি। তো এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। তো বল কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, নাইস, ওয়াও।
না এমনি সত্যি কথা বল, ভালো হয়েছে কি হয়নি?
হুম, সুন্দর হয়েছে, টেস্টি টেস্টি, বাহ, ক্যারি অন।
তো আমার ভাইয়েরও ভালো লেগেছে। টেস্ট করে বলছি এটা কিরকম হয়েছে, মানে কিরকম হয়েছে খেতে, তো আমি টেস্ট করে বলছি। হুম, এটা যদি তোমরা যদি বাড়িতে তৈরি করে খাও, তো একটা খেলে মানে যদি খাও খেয়ে যাবে খেয়ে যাবে এরকম আর কি হবে। তো ওটা খুবই টেস্টি খেতে। তো বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবে, আর অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে যে এটা কেমন হয়েছে খেতে। আর যদি আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু থাক, আবার দেখা হচ্ছে পরে কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। ততক্ষণ বাই গাইস।